ময়দানে নারীকে সর্বপ্রথম প্রশ্ন করা হবে নামাজের ব্যাপারে এবং তার স্বামীর ব্যাপারে নারীকে সর্বপ্রথম প্রশ্ন কিসের ব্যাপারে বলেন দুই নাম্বার স্বামীর ব্যাপারে সর্বপ্রথম প্রশ্ন করা হবে আম্মা জানায় বলেন ইয়ামা নিসা হে নারী সম্প্রদায় লাউতা আলাম না হাক্ক জি কুননা আলাইকুমনা তোমরা যদি জানতা তোমাদের কতটা দায়িত্ব স্বামীদের উপর লা মার আতুমিন মিন কুননা গুবার আন কদমাই যাওজিহা বিখদ্দি ওয়াজহিহা তোমরা যদি স্বামীদের গুরুত্ব বুঝতে পারতা তাহলে তোমরা নিজেদের গাল দিয়া স্বামীর পায়ের ধুলা মুইসা দিতা হ্যাঁ স্বামীর পায়ের ঘোলামুছা দিতা এত গুরুত্ব এরপর আল্লাহর নবী বলেন লাদু জিলমান আতুজাও জাহা ফিদ দুনিয়া দুনিয়ায় যখন কোন নারী তার স্বামীকে কষ্ট দেয় ইল্লা কলাতিল হুর জান্নাতে ওই পুরুষের বিবিরা ডাক দিয়ে বলে হে নারী আমার স্বামীকে কেন কষ্ট দাও তালা কিল্লাহ আল্লাহ তোরে ধ্বংস করুক তোরে ধ্বংস করুক আল্লাহ তোরে ধ্বংস করুক জান্নাতি নারী দুনিয়ার নারীকে অভিশাপ দেয় কেন অভিশাপ দেয় খয়াহার এইটা যেমন তোর স্বামী আমাদেরও তো স্বামী তোকে আল্লাহ ধ্বংস করুক আল্লাহ ধ্বংস করুক এই কথা কেন বলে হুদরা তোমার যদি মন না চায় এই স্বামীর সাথে থাকতে এই পুরুষটা যখন মারা যাবে আমরা অপেক্ষায় আছি কখন আল্লাহ তাকে আমাদের স্বামী স্বামী দিবে শুধু তাই নয় আমরা যখন এই পুরুষটাকে হিসাবে আল্লাহর কাছে পেয়ে যাব। আমরা নাস্তে নাস্তে বলবো আল্লাহ আমাদেরকে যে স্বামী দিলা এই স্বামীর মাধ্যমে আমরা পূর্ণ সন্তুষ্ট হয়ে গেলাম দুনিয়ায় কষ্ট দেয় স্বামীরে জান্নাতি বিবিরা কয় কষ্ট দিস না দেখছেন কি কথা সাথে সাথে বলে কষ্ট দিও না আল্লাহ হেফাজত করেন বলেন আমিন এক নাম্বার যে বিবি তার স্বামীকে কষ্ট দেয় ঠিকানা জাহার নাম দুই নাম্বার আলমতা বিহা তুমি নিসা এবির রিজাল যে মেয়েটা দুনিয়ার মধ্যে পুরুষ হয়ে যায় কি হয় মানে কি প্যান্ট পরা কার কাজ সাধারণত আমরা জানি প্যান্ট খেয়ে পরে শার্ট কারা পরে এখন যদি কোন নারী প্যান্ট শার্ট পরে আল্লাহর নবী বলেন একদল পুরুষ আছে আছে এরাও সাজে না নাই আল্লাহর নবী বলেন এই যে পুরুষ মেয়ে সাজে উপর আল্লাহ বিয়ের মধ্যে গেলে দেখা যায় একদল পুরুষ মায়া হয়ে গেছে আর একদল মাইয়া পুরুষ হয়ে গেছে আল্লাহর নবী বলেন লান আল্লাহুল মুতাসাব্বিহিন আমিনার রিজাল ইবির নিসা ওয়াল মুতাসাব্বি হা তিমিনার নিসা ইবির রিজাল যেই পুরুষটা দুনিয়ার মধ্যে মেয়ে হয়ে যায় যেই মেয়েটা পুরুষ হয়ে যায় নবী বলেন বলেন নাওজুবিল্লাহ এ শহরের ভাইয়েরা ছোটবেলা থেকে মেয়েটাকে প্যান্ট গেঞ্জি পরানোর অভ্যাসটা বাদ দেন ছোটবেলা থেকে মেয়েকে মেয়ের পোশাক পরানোর চেষ্টা করেন ছেলেকে ছেলের পোশাক পরানোর চেষ্টা করেন কারণ ছোটবেলা থেকে যে অভ্যাস আপনি শিখাবেন বড় অভ্যাস পরিবর্তন করা যাবে না অনেকে বলে হুজুর শখে বাচ্চাটাকে পড়াই না না পড়ানো যাবে না আল্লাহর নবী বলেন এই পুরুষ এবং নারীর উপর আল্লাহ অভিশাপ বলেন নাউজুবিল্লাহ عن ابي هريره رضي الله تعالى عنه قال لعن رسول الله صلى الله عليه وسلم الرجل يلبس لبس المراه আল্লাহর নবী ওই পুরুষটারই অভিশাপ দেয় যে পুরুষটা নারীর পোশাক পরে আর ওই নারীটাকে নবী অভিশাপ দেয় যে নারীটা পুরুষের পোশাক পরে। তার মানে নারী পুরুষ হয়ে গেলে পুরুষ নারী হয়ে গেলে আল্লাহ যেমন অভিশাপ দেয় আল্লাহর নবীও অভিশাপ দেয় এই জাতীয় অভিশপ্তর নারী থেকে আমাদের সমাজকে আল্লাহ হেফাজত করেন বলেন আমিন দুই নাম্বার তাহলে ওই নারী যেই নারী পুরুষ সাজে ওই নারী জাহান নাম তিন নাম্বার আল্লাহ সীমা যেই নারী শরীরে উলকিয়াকে কে উলকি উলকি টেটু টেটুয়াকে পুরুষ হোক নারী হোক যেটা আঁকবে নবী বলেন তার ঠিকানা জাহান নাম চার নাম্বার আল মুস্তাউ সীমা যার শরীরে আঁকা হয় সেও জাহান নামে যে আইকা দেয় সেও জাহান নামে চার নাম্বার যার শরীরে আঁকা হয় তার ঠিকানাও জাহান নাম পাঁচ নাম্বার আল ওয়াসিলা কোন নারী যদি অন্য নারীর মাথায় আলাদা চুল লাগায় দেয় এই নারীটাও জাহান্নামী নামে ছয় নাম্বার আল মুস্তাউসিলা যার মাথায় লাগানো হয় তার ঠিকানাও জাহান নাম সাত নাম্বার যেই নারী অন্য নারীর কপালের একটু চুল উপরাইয়া কপালটা বড় বানায় ওয়াল মুতানাম যার এরকম সুন্দর বানানো হয় আরেক বর্ণনের দ্বারা উদ্দেশ্য বুরু প্লাগ করা হয় এইগুলা উঠায় উঠায় বুরুগুলা সুন্দর বানানো হয় হাবিব বলেন এদের ঠিকানা জাহার নাম বলেন নাজুবিল্লা